দড়াও তোমার এনগেজমেন্ট পার্টি আছে কি পরিবারের ছেলের সাথে পালিও না দড়াও বলছি পালিও না সরো আরো কম সেকেন্ড ক্লাস চলে কি করব না আমার ইচ্ছে মতো করব তাড়াতাড়ি যাও অড়কে ধরে আনো আমরা ওকে পালাতে দিতে পারি না বাটলার ওয়াং ও তো মার্শালাতে খুব ভালো আমরা ওকে এখানে ধরে আনতেই পারবো না হোপদার্থ তাড়াতাড়ি যাও টাটা বাই বাই মাস্টার মশাই আমার সাথে নাকি এনগেজমেন্ট করবে এবার করে দেখাও ওইন পরিবারের মেয়েটা মূর্খ মাস্টারের স্মৃতিচিহ্ন ব্যবহার করে আর নিকোলাসের হুমকি ছাড়া তুমি এনগেজমেন্টে রাজি হতে না ভালোই হয়েছে পালিয়ে গেছে আমাকে গিয়ে আর ক্যান্সেল করতে হলো না ভিনচেস্টার শুনলাম তোমার ফিয়ান্সি পালিয়ে গেছে তোমার বাবা সব সময় বলে তুমি জিরির মতো অতটা ভালো নও এই জন্যই তোমার নাম এত খারাপ যদি বেচারা মেয়েটা তোমার বিয়ে না করতে চায় তো এটা স্বাভাবিক দেখো ভাই আমি বলি কি একজন সাধারণ মেয়েকে বিয়ে করে নাও যতই হোক এখন থেকে জিয়াংচ্যাং এর সোশ্যাল লাইফ আমার চারপাশে আছে এটাকে বৌদির বোনা দেওয়ারের মধ্যে প্রেমের সিরিয়াল মার্কা গল্প বানালে সেটা কি ভালো হবে হবে না তাই না তোমার উচিত শুধু নিজেদের চরকায় তেল দেওয়া আমার ব্যাপারে তোমাদের নাক না গলালেও চলবে দেখাই যাবে চলো যাই মিস উইন নিশ্চয় পালিয়ে যাওয়ার জন্য ওকে সাহায্য করছে তোমাকে অপমান করতে আগে যখন উইন পরিবারকে উপহার দিয়েছিলাম কত ভালো ব্যবহার করেছিল কারো বাইরেটা দেখে সত্যি বোঝা সম্ভব না ওইন ট্যাং আমিও দেখতে চাই আর কি কি করতে পারো সবচেয়ে বিপদজনক জায়গায় হলো সবচেয়ে সেফ জায়গা কে ভাবে আমি এত কাছে লুকিয়ে আছি আমি সত্যি খুব ট্যালেন্টেড এই ড্রেসে দেখলে আমার মাও আমাকে চিনতে পারবে না মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে কিন্তু আমি কি একটু বেশি গায়ে পড়ে যাচ্ছি তুমি কি আমার নতুন বডিগার্ড হ্যারি মনে হচ্ছে আমার ছদ্মবেশটা বেশ ভালোই হয়েছে এই ড্রেসটা হ্যারি নামের সাথে বেশ মানানসই যদি আমি এখন নিচে যাই কি পরিবারের ছোট ছেলের সঙ্গে বিয়ের জন্য আমাকে চাপ দেওয়া হবে না আমি ওখানে যেতে পারবো না শোনো আমি আজ থেকে কাজ শুরু করছি আমি হ্যারি উনি কে উনি কে আমার নতুন বডিগার্ড এই বডি নিয়ে এ কি করে বডিগার্ড করবে ভিতরে কি হচ্ছে মিস্টার জি এঙ্গেজমেন্টের পার্টি ক্যান্সেল করা হয়েছে আপনার উডবি আসলে আপনার বিরুদ্ধে যাওয়ার জন্য মা ও ছেলের সাথে কিছু প্ল্যান করেছে এটা একদমই ঠিক নয় কিছু বলার নেই এই ব্যাপারটা আমি পরে মিটমাট করব মনে হচ্ছে ওরও কোনো সমস্যা চলছে হ্যাঁ মনে একটা উডবি থাকলে লাইফ পুরো শেষ তোমার নাম হ্যারি তাই না ও পাঁচ বছর স্পেশাল ফোর্সের ন্যাশনাল ফ্রিমেন্স ফাইটিং গ্রুপের চ্যাম্পিয়ন অনেকবার সিক্রেট সিকিউরিটিতে কাজ করেছে আসলে আমি বলছিলাম মিস্টার জি খুবই ভালো মানুষ বডিগার্ড হিসেবে যদি তুমি ভালো কাজ করতে পারো তাহলে মাসে দুশো ডলার পাবে কত দুশো ডলার ছোটবেলা থেকেই আমি মার্শাল আর্ট খুব ভালোভাবে শিখেছি আমি একজন বডিগার্ড সহজেই হতে পারি। আমি হ্যারি, মিস্টার জি কে প্রমিস করছি, ওনার খেয়াল রাখব। তাড়াহুড়োতে বাড়ি থেকে আমি টাকা-পয়সা কিছুই নিয়ে আসতে পারিনি। আমাকে অবশ্যই ঠিকভাবে কাজ করতে হবে। হেডি, আমি মনে হয় ধরা পড়ে গেলাম। হুম? খুবই ভালো এফর্ট। চালিয়ে যাও। কিছুই বোঝে না আমার এত সুন্দর শরীরের কোনো ভ্যালু নেই এত বড় বাড়ি আমাদের ওয়েন পরিবার এমনকি আমাদের জি পরিবারও এত বড় বাড়ি কিনতে পারবে না আমাদের নতুন বস আসলে কে বেশ বড় লোক মনে হয় কি খবর লিলি তুমি কোথায় তুমি যেখানে থাকো না কেন সাবধানে জানো আমি কে পরিবারের রিয়াং মাস্টার আমার দাদা তোমার মজা দেখাচ্ছি বড় লোকের যাওয়া ছেলে আমাকে বাধ্য করবে একে মনে হচ্ছে মজা দেখাতে হবে। সাবধান মিসেসি। আমি मिस्टर জির হবস্ত্রী। ছাড়ো আমাকে। মনে হয় এটাই বসের পালিয়ে যাওয়া হবস্ত্রী। উইনচেস্টার শুনলাম তোমার ফিয়ন্সি নাকি পালিয়ে গেছে। তুমি আমায় বিয়ে করে নিচ্ছ না কেন? ওকে থামো। নিশ্চয়ই বিয়ের জন্য আমাকে জোর করবে ওদেরকে জানিয়ে দিই যে আমি ঠিক আছি যাতে ওরা চিন্তা না করে মা আমি আর বিয়ে করতে চাই না আমি একটা ভালো কাজ পেয়ে গেছি আমি স্বাবলম্বী হতে চাই তাই চিন্তা করো না দাঁড়াতাড়ি এসো তোমার মা খুব অসুস্থ কি বলছো আমি এখনই আসছি বাবা মা কোথায় আচ্ছা তাহলে আমাকে হয়েছে বাবা আমাদের টংকে জি পরিবারের সাথে বিয়ে দেওয়ার কারণটা কি টং যখন ছোট ছিল তাকে উইনচেস্টার মা বাঁচিয়েছিলেন উনি দুই পরিবারের মধ্যে বিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন কিন্তু কয়েক বছর ধরে উইনচেস্টারের সৎ মা বলছেন যে উইনচেস্টার কোনো পরিবার তৈরি করতে পারেনি তাই পারিবারিক সম্পদের উত্তরাধিকার পাবেন না তার মায়ের সম্পদ তার স্বামীর আর তার অবৈধ সন্তান কেড়ে নিয়েছে তাই ট্যাঙ্কে বিয়ে করে উইনচেস্টারের পারিবারিক ব্যবসা রক্ষা করতে হবে কিন্তু উইনট্যাঙ্কে যেতে দাও যখন জি পরিবার আসবে উইনট্যাঙ্ক যেন ক্ষমা চেয়ে নেয় বাস্টার্ড তুমি আর ওয়েন পরিবারের সম্পর্ক জান এভাবে এঙ্গেজমেন্টটা ভেঙে দেবে গোয়েন পরিবার ইতিমধ্যে বলেছ তোমার কাছে ক্ষমা চাইবে ভেঞ্চেস্টার দেখো তুমি তোমার বাবাকে রাগিয়ে দিয়েছ তোমার ওনার কথা শোনা আমি বাবাকে কোনোভাবেই রাগাচ্ছি না আমি জানি তোমরা কি চো এটা নিতে পারছি না ওখানেই দাঁড়াও তুই যদি এবার না থামো আমি তোমার মায়ের ব্রেসলাইট ভেঙে দেবো ঠিক আছে ঠিক আছে ওয়েনের কাছে যাচ্ছি আমি দেখতে চাই তুমিও ঠিক কোন গেমটা খেলতে চাও আমাদের ওকে পাওয়ার একটা উপায় খুঁজে বের করতে হবে ওকে তোমার দাদার সাথে বিয়ে করতে দিও না ট্যাঙের এখনো বয়সটা কম হ্যাঁ আসলে সে এখনো উইনচেস্টারকে পছন্দ করে বলেছিল ফিরে এলে ক্ষমা চাইবে আর বিয়েটা প্ল্যান অনুযায়ী হবে ক্ষমা চাইব বিয়ে করব বাবা কার সাথে কথা বলছে এটা কি সেই পাগল ফ্যামিলিটা না না ওকে বিয়ে করতে পারবো না আমি বুঝতে পারিনি যে তুমি এত বড় হয়ে গেছো তোমার মা আর আমি ভালো বন্ধু ছিলাম চিন্তা করোনা আমি ভাবতে কোনো সমস্যা হবে না আমি টং এর সাথে কথা বলবো ও ক্ষমা চেয়ে নেবে আর আমি তোমাকে অবশ্যই সব এক্সপ্লেইন করব ওয়েন এর বাবা মা মিথ্যে বলছে বলে মনে হচ্ছে না এসব কি ওয়েন পরিবারের সেই বড়মের ধারণা হতে পারে ঠিক আছে আমি ওয়েন টাগের সাথে দেখা করব আর ওর কথাও শুনবো এসেছে দাদা তুমি ওকে এত ভয় দেখালে যে ও বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হলো এটা তোমার ওয়েন পরিবার এটাই দেখাতে চেয়েছিল মন দিয়ে শোনো যেভাবেই হোক মেয়েটাকে আচ্ছা ওরা আমার বাবা মাকে দিয়ে আমাকে ঠকানোর সাহস কিভাবে পেলো আমি ছেলেটাকে একটা মাথা মোটা ভেবেছিলাম দাদা ওই মেয়েটা তোমার যোগ্য নয় আমি ওকে দেখে নিচ্ছি ভদ্রভাবে কথা বলো তোমার সাহস কি করে হলো সাথে এভাবে কথা শোনো আমি কিন্তু ভালো অফার দিয়েছি তুমি নিজেকে কি মনে করো তুমি অপদার্থ তুমি আমাকে মারলে আমি থাকতে তুমি ওনার কিছু করতে পারবে না উইনচেস্টার কি সেই বডিগার্ড যাকে তুমি ভাড়া করেছো যাও ওকে মারপিট শিখে দাও এই দাঁড়াও আমার কাছে আসবে না তুমি কি পাগল নাকি বাঁচাও এখনি আমার বসের কাছে ক্ষমা চাও নইলে কিন্তু দাদা আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও দাদা আমি ভুল করে ফেলেছি আমি তোমাকে ওকে বের করে দাও যাতে মায়ের বাড়িটা নোংরা না হয় বুঝে গেছি বস যাও এখান থেকে অপদার্থের দল আমি তোমাকে ছাড়বো না আমাদেরকে এইভাবে তাকিয়ে আছে কেন আমি কি কিছু ভুল করে ফেললাম কে তুমি এখুনি আমাকে বল আমি আসলে হ্যারি নই একটা ভুল বোঝাবুঝি হয়েছে আমি বুঝি বলছি হুম হ্যারি কি করছো আমাকে যেতে দাও আমাকে যেতে দাও আ এটা কি কোনো মেয়ে একটা ছেলে কি করে এতটা সেন্সিটিভ হতে পারে বলে ফেলো কে তোমাকে পাঠিয়েছে আমি কারো কথা এখানে আসিনি আমি আসলে এখানে পালিয়ে এসেছি তাই মিথ্যে কথা বলা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না আমি কোনো ক্ষতি করতে চাইনি মিথ্যে না বলাই ভালো তোমার নাম কি ওয়েন ওয়েন ট্যাং

হ্যাঁ আগে তো হ্যারি ছিল এই নতুন ছেলেটাকে আবার কোথা থেকে আনলো এটা কি কোনোভাবে সম্ভব যে ভেঞ্চেসটার আমাকে নয় কোনো পুরুষকে পছন্দ করে মিসেই বাহ দয়া করে ফিরে যান কি হলো খারাপ লাগছে তাই না আমি তোমাকে সাবধান করে দিয়েছি তুমি একটা মামুলি বডিগুলো